আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা পঞ্চদশ অধ্যায়ের টাইপ টু এর কোশ্চেন আলোচনা করবো। তো টাইপ টু এর বিষয়টা হচ্ছে কি, নারীর প্রতি সহিংসতার কারণ ও এর প্রভাব। তো দেখো আমরা একটু দেখি আট নম্বর কোশ্চেনটা। আট নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে নারীর প্রতি সহিংসতার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কোনটি? দেখো যে নারীর প্রতি সহিংসতার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কোনটি? বলতেছে পারিবারিক দৃষ্টিভঙ্গি, সামাজিক বিশৃঙ্খলতা, দারিদ্র্য নাকি অশিক্ষা। এখন আমরা বুঝতে পারতেছি যে নারীর প্রতি সহিংসতার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মূলত দারিদ্র্য। এই দারিদ্র্যের কারণে দেখবা যে নারীর প্রতি সহিংসতা বেশি দেখা যায়। এরপরে আমাদের নয় নম্বর কোশ্চেনটা দেখি, বলতেছে যে সদ্য বিবাহিত এন স্বামীর বাড়িতে বিভিন্ন প্রকার গৃহস্থলী কাজে নিয়োজিত থাকে। অতিরিক্ত কাজের জন্য তাকে প্রতিনিয়ত চাপ প্রয়োগ করা হয়, এতে সে সবসময় কি ভয় থাকে। এন এর সমস্যাটি কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করে? এখন ক নম্বর বলতেছে সামাজিক নৈরাজ্য, গ নম্বর বলছে নারীর প্রতি সহিংসতা, গ হচ্ছে কি নারীর প্রতি বৈষম্য, নাকি কি ঘ হচ্ছে নারীর মূল্যবোধের অবক্ষয়। তো দেখো এখানে আমরা বুঝতে পারতেছি যে কি এখানে নারীর প্রতি সহিংসতা চিত্রটি ফুটে উঠেছে, কি নারীর প্রতি যে এক প্রকার সহিংসতা এই চিত্রটি ফুটে উঠেছে। এরপরে আমাদের দেখো যে উদ্দীপকটি পড়ে দশ এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। আমরা উদ্দীপকটি পড়ি, বলতেছে জহিরুদ্দিনের সাথে সালেহার বিয়ে হয়, পরপর তিনটি কন্যা সন্তান হওয়ার পুত্র সন্তানের আশায় জহিরুদ্দিন আবার বিয়ে করে এবং সালেহাকে সে প্রায়শই গালাগালি দেখো গালিগালাজ এবং মারধর করে। এবং বলতেছে দশ নম্বর যে অনুচ্ছেদে সালেহার প্রতি সহিংসতার কারণ কি? দারিদ্র, সামাজিক দৃষ্টিভঙ্গি, দুর্বল ও অবহেলা নাকি যৌতুক? এখন দেখো যে এখানে যে এখানে মূল কারণ হচ্ছে কি সামাজিক দৃষ্টিভঙ্গি। দেখো যে প্রথমত তার হচ্ছে বিয়ে হয়, পরপর তিনটি কন্যা সন্তান হয়, তো কন্যা সন্তানের পরে আবার কি যে সে পুত্র সন্তানের আশা আবার নতুনভাবে বিয়ে করে, এখানে কি একটা সামাজিক যে দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। এরপরে আমাদের এগারো নম্বর কোশ্চেনে বলতেছে কি দেখো যে সালেহার উপর নির্যাতনের ক্ষতিগ্রস্ত হতে পারে কি এক নম্বর মানসিক স্বাস্থ্য, দুই নম্বর স্বাভাবিক জীবনযাপন, নাকি তিন নম্বর দেশের অর্থনীতি। এখন দেখো আচ্ছা এখানে আমাদের বলতেছে যে দেশের অর্থনীতি, এখন নারীকে কি করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে না মারধর করা হচ্ছে, এখানে সেক্ষেত্রে তো দেশের অর্থনীতির কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে কি এখানে ক এক ও দুই ফুটে উঠেছে। দেখো এক ও দুই নম্বর। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে বারো এবং তেরো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। আমরা উদ্দীপকটি একটু পড়ি। বলতেছে এক্স টাকার জন্য প্রয়োজন, দেখো এক্স টাকার জন্য প্রায়শই তার স্ত্রীকে নির্যাতন করে, তার স্ত্রী বাড়ি থেকে কয়েকবার টাকা এনে দিলেও নির্যাতনের মাত্রা কমে তার কমে না। এক্স এর বন্ধু অয় একটি গোপন সংস্থার সদস্য, একদিন সে একদল উপ দেখো উগ্রপন্থী লোকের সাথে অস্ত্রশস্ত্র ধরা পড়ে। তো বলতেছে বারো নম্বর কোশ্চেনটা কি দেখো যে এক্স এর কার্যকলাপ নারীর প্রতি সহিংসতার কোন ধরনকে নির্দেশ করতেছে, যৌতুক, নারী পাচার, ফতোয়া নাকি হচ্ছে অ্যাসিড নিক্ষেপ। তো দেখো যে টাকার জন্য প্রায়শই নির্যাতন করে, তাহলে এখানে আমরা বুঝতে পারতেছি এখানে যৌতুক ফুটে উঠেছে, মানে যৌতুকের চিত্রটি ফুটে উঠেছে। এরপরে বলতেছে অয় দ্বারা সৃষ্ট দেখো অয় দ্বারা সৃষ্ট সমস্যা কোনটি? অয় দ্বারা, এখন অয় কি করছে? আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করে, দুই নম্বর আধুনিক শিক্ষা ব্যবস্থাকে বাধাগ্রস্ত করে, তিন নম্বর রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে। আচ্ছা দেখো এখানে যে অয় কি করছে সমাজের, যে এখানে আধুনিক শিক্ষা ব্যবস্থাকে সে তো বাধাগ্রস্ত করতেছে না, সমাজে কি করতেছে? আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করছে আর রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করতেছে। তার মানে কি এক ও তিন, দেখো এখানে এই যে এক নম্বর আর তিন নম্বরটা ফুটে উঠেছে। এরপরে আমাদের চোদ্দ নম্বর কোশ্চেনটা বলতেছে নারীকে অ্যাসিড নিক্ষেপের কারণ হলো কি? কি কি কারণে নারীকে অ্যাসিড নিক্ষেপ করা হয়? এক নম্বর প্রেম নিবেদন, দুই নম্বর অর্থনৈতিক প্রভাব প্রত্যাখ্যান, ও দেখো অর্থনৈতিক প্রভাব প্রত্যাখ্যান নামে কি, তিন নম্বর সহানুভূতি। আচ্ছা এখানে দেখো যে সহানুভূতি তো ফুটে ওঠে নাই, সহানুভূতি থাকলে তো আর অ্যাসিড নিক্ষেপ করবে না। এখানে প্রেম নিবেদন আর অর্থনৈতিক প্রভাব প্রত্যাখ্যান করার জন্য কি যে অর্থনৈতিক একটা প্রভাব আছে, তার মানে কি এক ও দুই ফুটে উঠেছে। দেখো এরপরে আমাদের পনেরো নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে কত সালে মানব পাচার আইন পাশ করা হয়? দেখো যে আমাদের কত সালে মানব পাচার আইন পাশ করা হয়, দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার দশ নাকি দু হাজার বারো? আমরা জানি যে দু হাজার এগারো সালে মানব পাচার আইন কি করা হয়, পাশ করা হয়। এরপরে আমাদের ষোলো নম্বর কোশ্চেনটা কি বলতেছে, তো দেখো তো এর মাধ্যমে আমরা কি যে এই টাইপের সকল কোশ্চেন শেষ করলাম। পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।